সনকাদি মহর্ষিরা সূতজিকে বললেন, মহামতে, এবার আপনি স্বর্গ তথা মোক্ষ প্রদান করতে পারে সেই পুরাণের বর্ণনা করুন, যেখানে ভগবতীর উত্তম মহিমার বিস্তারপূর্বক বর্ণনা করা আছে, আর যার যথাবিধি শ্রবণ করার ফলে যাদের দিব্যজ্ঞান নেই তাদের মধ্যেও নবধা ভক্তি উৎপন্ন হতে থাকে। সূতজি বললেন, এইভাবে মহর্ষি জৈমিনীজিও শ্রী ব্যাসদেবকে বলেছিলেন। সেই উত্তরে শ্রী ব্যাসজি ওনাকে বলছিলেন, ব্রহ্মহত্যাদি সমস্ত পাপও ততক্ষণ পর্যন্ত মানুষকে গ্রাস করে রাখে যতক্ষণ না ভগবতীর চরিত্র তার কানে শুনতে না পায়। যদি কোটি পাপ করা মানুষও এই দুর্গা চরিত্রকে শোনে, তাহলে তাকে দেখে যমরাজ আপন দণ্ড ছেড়ে দিয়ে তার চরণে পড়ে যায়। মুনি, ওই ভগবতীর অতুলনীয় মাহাত্ম্যকে বলতে কারই বা সামর্থ্য আছে? সেই মাহাত্ম্যকে ভগবান শঙ্কর তার পাঁচ মুখ দিয়ে বলতেও অসমর্থ হয়ে যান। যে মানুষ শ্রদ্ধার সাথে এটাকে পড়ে অথবা শোনে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রেষ্ঠ পদ প্রাপ্ত হন। যে মানুষ ভক্তিপূর্বক দেবী পুরাণ পড়ে অথবা শোনে, সে অভীষ্ট ভোগকে ভোগ করে অন্তে মোক্ষ প্রাপ্ত হন। যার ঘরে এই পুরাণ বিদ্যমান থাকে, তাকে কোনোদিনও কোনো আপত্তি স্পর্শ করতে পারে না। যে দেবী মাহাত্ম্যের এই উত্তম আখ্যান ভগবান বিষ্ণুর সামনে সবাইকে শোনায়, সেই মুহূর্তেই তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এই পুরাণকে শোনা মাত্রই মানুষ কোটি কোটি জন্মের সঞ্চিত পাপ থেকে মুক্ত হয়ে অন্তে মোক্ষ লাভ করে যায়।